তুমি তাকে ছেড়ে চলে আসলেও বন্ধু, সেই মানুষটি তোমার পিছু ছাড়বে না। হ্যাঁ, এমনটা হয় যে আমাদের যখন রিলেশন, সম্পর্ক কোনো না কোনো কারণের জন্য ভেঙে যায় কি দূরত্ব তৈরি হয়ে যায়, তখন আমরা একে অপরকে ছেড়ে চলে আসি। কিন্তু বন্ধু, তুমি কিছু সাইকোলজিক্যাল টিপস যদি অ্যাপ্লাই করো, তাহলে সেই মানুষটি, ছেড়ে চলে যাওয়া মানুষটি, তুমি ছাড়লেও তোমাকে সে ছাড়বে না, তোমার কাছে সে ফিরে ফিরে আসবেই, এমনটাই হয়। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং বন্ধু প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমার সাথে তার খুব সুন্দর রিলেশন ছিল, প্রচুর ভালো সম্পর্ক ছিল, তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসতে, কিন্তু হঠাৎ কি হলো তোমাদের সম্পর্কে, তোমার সেই সামনের মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। তো তুমি কি করবে? প্রথম প্রথম তুমি তো এতটাই কষ্ট পাবে, এতটাই দুঃখ পাবে যে তুমি বারবার চাইবে যে তাকে ফিরিয়ে আনার জন্য, তাকে কিছু না কিছু উপায়ে তাকে বলে, তার কাছে ক্ষমা চেয়ে, তাকে বিভিন্নভাবে ইনসিস্ট করে যে আমি এই করতে পারি, আমি ওই করতে পারি, বিভিন্ন রকম কথাবার্তা দিয়ে কিন্তু তুমি কি করবে, তুমি তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করবে। তুমি তার কাছে বারবার কাকুতি মিনতি করবে যে তুমি যেও না, তুমি থাকো, তোমার কি কি লাগবে, তুমি কি চাও, সব তোমার কথা আমি মেনে নেব। বারবার কাকুতি মিনতি করার পরেও বন্ধু সেই মানুষটা কিন্তু তোমার কথায় সাড়া দেবে না, সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবেই।
দেখো, যখন এই কষ্টটা, এই যে তোমার প্রথম প্রথম যে একদম দগদগে ঘা, এর যে কষ্ট, এটা যখন 2.5 মাস, 3 মাস, 4 মাস যখন বয়ে যাবে, তুমি কষ্ট পেতে পেতে একটা সময় গিয়ে বন্ধু তোমার এই কষ্টটা কিছুটা কম হবে। তোমার মন আস্তে আস্তে মেনে নিতে চাইবে যে সে হয়তো আর ফিরবে না। তোমার 4-5 মাস পর গিয়ে তোমার মনে হবে যে এবার হয়তো সে আর ফিরবে না, আমার হয়তো এগিয়ে যাওয়া উচিত, আমার হয়তো অন্য কোনো কারোর সাথে কোনো না কোনোভাবে নিজের জীবনে আরও এগিয়ে যাওয়া উচিত। বন্ধু, যেই মুহূর্তে তুমি ওকে ভুলে যেতে শুরু করবে, যে মুহূর্তে তুমি মনে করবে, নিজেকে বিশ্বাস করাবে যে ও হয়তো আর আসবে না, ও হয়তো আর ফিরবে না, তাই আমাকে নিজের জায়গায় নিজের লাইফে আরও এগিয়ে যেতে হবে। যেই মুহূর্তে এটা তুমি বিশ্বাস করলে, এটা তুমি মনে করলে বন্ধু, সেই মুহূর্ত থেকে সেই মানুষটার মনে কিন্তু তোমার জন্য জ্বালা যন্ত্রণা বিভিন্ন রকমভাবে তোমার কাছে আসার তার কিন্তু প্রক্রিয়া শুরু, তার চেষ্টা শুরু হবে যেদিন তুমি ভুলে যেতে পারবে। এবার কথা হচ্ছে তুমি ভুলে যাওয়ার পর কি করবে। দেখো বন্ধু, তোমাকে যে ছেড়ে চলে গেছে কোনো না কোনো তো কারণ আছে যে কারণের জন্য তোমাকে ছেড়ে চলে গেছে। হয়তো হতে পারে সে টাকা পয়সার জন্য তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার কাছে টাকা পয়সা সেরকম ছিল না, কিংবা তুমি ভালো জব করতে না, কিংবা তুমি তোমার মান সম্মান হয়তো অতটা বেশি ছিল না। হয়তো 2-2.5 মাস পর, 3 মাস পর তুমি জানো যে সে অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়েছে, অন্য কাউকে ভালোবাসতে শুরু করেছে। তা তোমাকে ছেড়ে যখন অন্য কোনো একটা মানুষের কাছে সেই মানুষটা যায়, তার মানে কি তোমার থেকে সে মনে করেছিল যে সেই মানুষটার অনেকটা লেভেল হাই, তোমার কোনো না কোনো দিক থেকে কিন্তু সেই মানুষটা অনেকটা উপরে, তাই কিন্তু সে তোমাকে ছেড়ে সেই মানুষটার হাতটা ধরেছিল। বন্ধু, এখানেই তোমার কি করতে হবে, এখানেই তোমার ওই যে সেই মানুষটা যার জন্য তোমাকে ছেড়ে চলে গেছে, তার যে ক্ষমতা, তার যে যোগ্যতা, সেই যোগ্যতাকে তোমাকে টাচ করতে হবে। তোমাকে তার থেকে বড় হয়ে দেখাতে হবে। যে কারণের জন্য সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিল, সেই কারণটার ওপর বন্ধু তোমাকে কাজ করতে হবে। তুমি জানো সে চলে গেছে, সে ফিরবে না, এবার আমাকে অন্য জায়গায় কিছু করতে হবে, আমার নিজের ওপরে কাজ করতে হবে। তো তুমি কি কাজ করবে? তুমি নিজের ওপরে সেই জায়গাটাই কাজ করো যে জায়গার জন্য তোমার সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। হতে পারে তোমার জবের জন্য, হতে পারে তোমার মানিটারি প্রবলেমের জন্য, হতে পারে তোমাকে চেয়েছিল খুব এডুকেটেড, কিংবা তোমাকে চেয়েছিল একজন রেসপেক্টেবল ম্যান, একজন সেলিব্রিটি হিসাবে হয়তো তোমাকে তোমার প্রিয় মানুষ চেয়েছিল।
তাই যেটাই তোমার জন্য চেয়েছিল, যার জন্য তোমাকে ছেড়ে চলে গেছে বন্ধু, ঠিক সেই জায়গাটা তোমাকে কাজ করতে হবে। যদি সে জবের জন্য ছেড়ে চলে যায়, তাহলে তুমি এমন জব খুঁজে দেখাও, এমন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করে দেখাও যে সে মানুষটা বন্ধু তোমাকে দেখে শুধু ভাবে যে না, ও তো আমার এই মানুষটার থেকেও অনেক উঁচু জায়গায় আছে। দেখো, ও তোমাকে যোগ্য মনে করেনি, ওর ভালোবাসার যোগ্য তোমাকে মনে করেনি বলেই তোমাকে ছেড়ে চলে গেছে। তাই তোমাকে ওর যোগ্যতা অর্জন করতে হবে, তোমাকে সেই জায়গা তৈরি করতে হবে যে জায়গাটা ছেড়ে ও তোমাকে চলে গেছিল, তার যোগ্য, তার ক্যাপাবেল তোমাকে হতে হবে। এবং তোমাকে তার জন্য কি করতে হবে, এমনভাবে নিজের উপরে কাজ করতে হবে। বন্ধু দেখো, কষ্ট না করলে কিছু হয় না, তোমাকে কষ্ট করতেই হবে। আজকে আমাকে যদি কেউ ছেড়ে চলে যায়, তাহলে আমি কি করব? সে যে কারণের জন্য ছেড়ে চলে গেল সেই কারণটার উপরে আমি কাজ করব এবং এমনভাবে নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করে দেখাবো যে ওই মানুষটা আসতে বাধ্য। 1 মাস হোক, 2 মাস হোক, 1 বছর হোক, 2 বছর পরে হলেও সেই মানুষটা কিন্তু আমাকে বন্ধু মেসেজ করবে, তোমাকেও সেমভাবে সেই মানুষটা কিন্তু মেসেজ করবে। যখন সে দেখবে, যখন সে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়, তোমার হোয়াটসঅ্যাপ ডিপিতে বিভিন্নভাবে দেখবে যে তুমি খুশি আছো, তুমি সেই জায়গাটা অ্যাচিভ করেছো যে জায়গাটার জন্য একদিন ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিল, সেই জায়গাটা যখন তুমি অ্যাচিভ করে নেবে বন্ধু, সেই মানুষটা তোমার কাছে আসতে বাধ্য। এটা তোমাকে 100% গ্যারান্টি আমি দিচ্ছি। আর যদি তুমি এর উল্টো করো, তোমার প্রিয় মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি কষ্ট পাচ্ছ, কষ্টে দুঃখে তুমি কি করছো, তুমি ঘরের মধ্যে নিজেকে বন্দি করে নিলে, সারাদিন কান্নাকাটি করছো, তুমি ডিপ্রেশনে চলে গেছো, তুমি নিজের ওপর কোনো কাজ করছো না, 5 মাস, 6 মাস, 1 বছর, 15 মাস এইভাবে তুমি নিজেকে কাটিয়ে দিচ্ছ। তার মানে কি, তুমি পুরো অন্ধকারে চলে গেলে। শুধু অন্ধকারে যাওনি, তুমি নিজের ওপর কোনো কাজও করলে না। তখন কিন্তু বন্ধু সেই মানুষটা, দেখো আমাদের একটা হিউম্যান সাইকোলজি কি জানো, ধরো তোমার সাথে আমার সাথে কারোর সম্পর্ক আছে, সে আমাকে ছেড়ে চলে গেল কিংবা আমি তাকে ছেড়ে চলে গেলাম, তাহলে আমরা যতই অন্য রিলেশনে যাই না কেন, আমরা কিন্তু পিছনের জিনিসগুলোকে ফিরে ফিরে দেখতে চাই। কিরকম, হয়তো 3 মাস পর আমরা ফিরে দেখব তার হোয়াটসঅ্যাপ, তার ফেসবুক, বিভিন্নভাবে তাকে স্টক করব। এটা করবেই করবে, এটা হিউম্যান সাইকোলজি। যে স্টক করে দেখব যে সেই মানুষটা কেমন আছে, সেই মানুষটা কি করছে, সেই মানুষটা কি আজও ভালো আছে, সে কি আমাকে ছাড়া খুব খুশি আছে। বিভিন্নভাবে আমাদের মধ্যে বন্ধু কিউরিওসিটি জাগে। এবং যখন তোমার সেই সামনের মানুষটা তোমার ফেসবুক, তোমার হোয়াটসঅ্যাপ বারবার ঢুকে দেখবে, স্টক করে দেখবে যে তুমি তো জীবনে কিছুই করোনি, তুমি তো পুরো অন্ধকারে, তুমি কোনো কাজ করছো না, তুমি কিছু করছো না, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা কি ভাববে জানো, সেই মানুষটা ভাববে এই মানুষটাকে আমি ছেড়েছি, আমি খুব ভালো করেছি, তার কারণ এ তো কিছুই করতে পারে না, এ তো নাথিং, গুড ফর নাথিং, মানে কোনো কিছুই এ করতে পারে না, এর সাথে যদি আমি থাকতাম আমিও এমন হয়ে যেতাম। দেখো বন্ধু, সব মানুষই চায় যে একটা উঁচু মানুষের সাথে হাত ধরতে। তোমার তার থেকে উঁচু যদি তুমি না হও, তার থেকে যোগ্যতা যদি তোমার বেশি না হয়, তোমার কাছে বন্ধু কোনো মানুষ থাকবে না। তাই তুমি যদি এইভাবে ডিপ্রেশনে চলে যাও, সেই মানুষটা তোমাকে আরও বাজে ভাববে এবং লাস্টে বলবে যে এ মানুষটা অপদার্থ, এই মানুষটা কিচ্ছু করতে পারে না, একে ছেড়েছি আমি খুব ভালো করেছি। কিন্তু ঠিক যদি এর উল্টো হয়, আমি যেগুলো বললাম সেগুলো যদি তুমি করো, সেই মানুষটা যখন 2 মাস 3 মাস পরে সে তোমাকে স্টক করবে, তখন সে দেখবে যে এই মানুষটা তো অনেক উঁচুতে উঠে গেছে, এ তো আমার থেকে অনেক বড় যোগ্যতা এর আছে। তখন কিন্তু বন্ধু 3 মাস 4 মাস কিংবা 1 বছর পর সেই মানুষটা তোমাকে মেসেজ করবে, সেই মানুষটা তোমার সাথে কানেক্ট হবেই হবে, এটা আমার গ্যারান্টি। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.